হামলার প্রতিবাদে মিছিল দুর্গাপুরে, প্রতিবাদে পথে বাম। আসানসোলে প্রতিবাদ সভায় মীনাক্ষী মুখোপাধ্যায়। বাহ বাহ। এ ব্যথা আমার নয় শুধু একা, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
অরিজিৎ কিন্তু তিলোত্তমাকে নিয়ে গানটা দারুণ লিখেছে, তাই না বলো?
ঠিক বলেছ।
এই নাও চা।
হুম।
কিন্তু তুমি এত দাড়ি রেখেছো যে তিলোত্তমাকে নিয়ে এখনো শোক প্রকাশ করছো,
এই এখন শোকের সময় নয় বৌঠান, এখন দ্রোহের সময়। শোক নয়, বলো দ্রোহ।
তাই?
হুম।
কিন্তু সিরাজদা, কয়েকদিন ধরেই দেখছি এই জনগণের এই বিপুল আন্দোলনকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিভাবে হাইজ্যাক করে নিচ্ছে, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
কি বলছো বৌঠান? এত সহজে এত তাড়াতাড়ি ভুলে গেলে? ছাত্র যুবদের নেত্রী, মানুষের নেত্রী মীনাক্ষী মুখার্জি বুক দিয়ে গাড়িটা আটকালো। প্রথম দিন থেকে গেটের সামনে বিক্ষোভ ধর্নায় আন্দোলনে বসে পুরো সারা বাংলায় আন্দোলনটাকে ছড়িয়ে দিল। এত সহজে ভুলে গেলে বৌঠান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি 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 জানি। শোনো, চোদ্দ তারিখ মেয়েদের রাত দখল আন্দোলনটা কি কোনো রাজনৈতিক দলের আন্দোলন ছিল? ছিল না। বিভিন্ন স্কুল কলেজ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো প্রত্যেক দিন মিছিলে বেরোচ্ছে, তারা প্রতিনিয়ত চিৎকার করছে we need justice, we want justice. এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন?
না, বামেরা এই দাবি করেও নি তো। বামেরা বরং প্রথম দিন থেকে জনগণকে নিয়ে এই আন্দোলনকে সংগঠিত করছে বৌঠান, প্রথম দিন থেকে। এবং বামেদের অনেকগুলো স্লোগান, এই আন্দোলনে অনেকগুলো স্লোগান জনগণের মুখে মুখে ছড়িয়েছে। যেমন নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো, এটা সবার মুখে মুখে ছড়িয়েছে। জনগণকে বাদ দিয়ে কোনো আন্দোলন হতে পারে না, এটা বামেরা করবে না, এই ধরনের কথা বলবে না বামেরা। বরং এখন উল্টোপাল্টা হঠাৎ করে এই জনগণের বিপুল আন্দোলনে কেউ কোনো কোনো দল ঢুকে পড়ে এখন তারা দাবি করছে বলে তারাও এই আন্দোলনে প্রথম দিন থেকে ছিল না। বামেরা জনগণকে নিয়ে এই আন্দোলন করছে এবং এখন ডাক দিচ্ছে ফাইট ফর জাস্টিস। বুঝতে পারলাম? Fight for
justice. হুম, বুঝেছি। তবে এটাও ঠিক, জনগণকে সরিয়ে রেখে বেশি লাফালাফি করতে যেও না কিন্তু, এটা কিন্তু জনগণ ভালো চোখে নেবে না।
একদম সব জানি বৌঠান, সব জানি। জনগণকে নিয়েই আমাদের আন্দোলন, জনগণকে নিয়েই আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন ডাক এখন ফাইট ফর জাস্টিস।
জাস্টিস,
সারা বাংলা জুড়ে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে এই আন্দোলন চলবে, সঙ্গে জনগণ থাকবে, আমরা আছি। Fight for আর কবে, আর কবে এলাম বৌঠান, আর কবে, আর কবে।
justice. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।